হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাই আজকে ঘুরতে বের হলাম। আজকে আমি আজকে আমার জন্মস্থানে যাচ্ছি। এখন আমি কোথায় আছি অবশ্যই যারা বরিশালের ভিতরে আছেন বুঝতে পারছেন, আমি দপদপিয়া ব্রিজের উপরে আছি। ব্রিজটার উপরে আসলে আমার অনেক মন ভালো হয়ে যায় এবং আর ভিডিও করার লোভটা সামলাতে পারি না, তাই আমার ভিডিওটা করতেই হয় এই ব্রিজের উপর আসলে। নদীটার উপর থেকে ব্রিজ, যে ব্রিজটা পার হয়ে যাচ্ছে ওটা হলো বরিশাল কীর্তনখোলা নদীর উপর থেকে ব্রিজটা অবস্থিত। দক্ষিণ দিকে আমরা যাচ্ছি ব্রিজ পার হয়ে। আগে ব্রিজ ছিল না, তখন আমরা রূপতলী বাস থেকে তারপরে এই নদীটা ফেরিতে পার হয়ে তারপরে আমরা বাকেরগঞ্জ যেতাম। এখন সেখানেই যাচ্ছি এবং আপনাদের সাথে গল্প করতে করতেই যাচ্ছি। রোডটা আমাদের অনেক ভালো, হাইওয়ে রোড, যেতে অনেক মজা লাগে, ভালোই লাগে। ব্রিজে যখন আসি তখন মিষ্টি মিষ্টি বাতাসে আমার মনটা ভরে যায়, খুবই ভালো লাগে। ব্রিজ পার হওয়ার পরে তারপরে আমরা হাইওয়ে রাস্তা করে তারপরে আমরা বাকেরগঞ্জ যাই। ওটাই আমাদের আমার জন্মস্থান। বাকেরগঞ্জ পার হওয়ার পরে আমরা ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটির সামনে থেকে আমাদের যেতে হয়, ওটাও আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকেন, দেখেন। বরিশাল ইউনিভার্সিটি সামনা থেকে আমাদের যেতে হয়। ইউনিভার্সিটির সামনে আমি চলে এসেছি অলরেডি। ওখানে এই ইউনিভার্সিটিটা বরিশাল বিভাগে অবস্থিত, তাই আমার আমার নিজেকেই আমি গর্ববোধ করি যে বিভাগে আমার জন্ম। ইউনিভার্সিটির কারণেই হ্যাঁ বিভাগটি আমাদের আরও অনেক উন্নত এবং প্রসিদ্ধ হয়েছে। গেট থেকে, ইউনিভার্সিটি গেট থেকে বিকাল দিক তো ছাত্ররাও, ছাত্রছাত্রী ওরা বের হয়ে আসছে, নিশ্চয়ই কোচিং করে আসতেছে বের হয়ে। ইউনিভার্সিটির প্রথম গেট, দ্বিতীয় গেট দেখালাম, তৃতীয় গেট, হ্যাঁ এভাবেই দেখাচ্ছি আমি। প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক ভালো, সবুজ শ্যামল সতেজ, মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তাটা অনেক সুন্দর, যেতে অনেক ভালো লাগে। বাকেরগঞ্জ যখন যাই, এই গেট, শেষ গেট, ইউনিভার্সিটির গেট পার হয়ে আমরা আজকে এ পর্যন্তই শেষ করলাম। খোদা হাফেজ। আবার পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসব।